দেখুন বন্ধুরা, কি সুন্দর বসে গেছে, দেখুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম, নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে তো গণেশ পুজো, তো গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। তো আমি আজকে গণেশ পুজো, গণেশ ঠাকুরকে আমি আজকে উপোস করেছি। গণেশ ঠাকুরকে আমাদের পাশের বাড়িতে গণেশ ঠাকুরের পুজো আছে, তো সেখানে আজকে আমি পুজো করব। তো পুজোতে চলুন, কে হবে না হবে আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, কতদূর অঞ্জলি করাবো তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, হ্যাঁ তাড়াতাড়ি এসো।
আচ্ছা, মাসিমণিদের পুজো সংকল্প হবে না দাদা? ওনারা এসে
আচ্ছা, ওনাদের ইয়ে স্মিতা কি যেন দত্ত, যথা গোত্রস্যম স্মিতা ফলমূলাদি পবিষ্টান্নং নৈবেদ্যম নিবেদনমিদং নমঃ সর্বাপদেবীভ্যায় নমঃ। ওম এতখণ্ড ফলমূলাদি পবিষ্টান্নং নৈবেদ্যম। ইদং বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম ইদং বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম ইদং বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম ইদং বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওই পাখাটা বন্ধ, ওই জানলা দিয়ে। ওম শ্রী রাধাকান্ত স্বাহা। ওম শ্রী রাধাকান্ত স্বাহা। ওম সিদ্ধিদাতা গণেশায় স্বাহা। মাকে দাও, মাকে। ওম সিদ্ধিদাতা গণেশায় স্বাহা। নম দশদর্ভ
ওটাকে ইয়ে করে দে, মাথায় বা কারো মাথায় লাগবে, যে লোহার যেটা বেরিয়ে আসবে।
আর শুক্লপক্ষে গণেশ চতুর্থী তিথৌ সবার নাম, নিজেদের নিজেদের নাম গোত্র সকল পরিবারস্য সুকুশল মঙ্গল কামনার্থে সর্বতোশান্তি পূর্বক সকল বাধা বিঘ্ন গ্রহদোষ আদি ব্যাধি রোগ আদি নাশার্থে গণেশ পূজা কর্মাঙ্গী ভূত ব্রহ্মরূপী ব্রহ্মদেবতায় পূর্ণাহুতি দ্রব্যব্যয় সমর্পয়ামি। ছাড়ো। ওম স্বস্তি নঃ ইন্দ্রবিদ্যসভা স্বস্তি নঃ।
বন্ধুরা দেখুন, আমি এই যে মিষ্টি দই পাতবো আজকে। তো মিষ্টি দইটা আমি কিভাবে পাতবো সেটাই দেখাবো আপনাদের সাথে। তো এই আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। এই যে দুধ ফুটছে, এর মধ্যে আমি 4টে এলাচ কিন্তু দিয়েছি একটু চেপে। এই যে আমি এলাচ দিয়েছি 4টের মতো, গন্ধটা ভালো আসবে। তো দুধটা কিন্তু ফুটছে, দুধটা এখনও অনেক ফুটবে। তো আমি ওর মধ্যে আগে এক বাটির মতো চিনি দিয়ে দিয়েছি, এই যে আরেক বাটি চিনি দিয়ে দেব। মিষ্টি দই তো, ওই জন্য মিষ্টিটা একটু বেশি লাগবে। তো আগে আমি এর মধ্যে দু বাটির বেশি হবে একটু মিষ্টি দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা এখন অনেকটাই ফুটবে। দুধটা কিন্তু খুব বারে বারে নেড়ে নেড়ে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। দুধ চায়ের দুধ যত সুন্দর ফোটানো যাবে, দুধটা তাহলে, এই দইটা তাহলে তত সুন্দর বসবে। দুধটা কিন্তু আমি বারে বারে মানে নেড়ে নেড়ে ফুটিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে নেড়ে নেড়ে ফাটিয়ে নিতে হবে, এরকম করে করে। যত সুন্দর করে ফাটিয়ে ফাটিয়ে সুন্দর করে জাল দিয়ে নেবেন তত দইটা সুন্দর হবে। আমার পুরো এক হাঁড়ি দুধ ছিল, এক হাঁড়ি দুধ থেকে প্রায় হাফ হাঁড়ি হয়ে গেছে, তো এখনো ফুটবে। আমি আর একটু ফুটিয়ে নেবো। দুধটা হালকা হালকা একটু লালচে হয়ে গেছে, তো আর একটু লালচে হবে। আর ওর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধের প্যাকেট। এই যে 10 টাকা দামের গুঁড়ো দুধের আমুল দুধ, এটা 2 প্যাকেট দিয়ে গুলে দিয়ে আর একটু জ্বালিয়ে নেবো।
দুধটা দেখুন আমার অনেকটাই ফুটে গেছে, যে একটু লালচে লালচে কিন্তু ভাব হয়ে গেছে। দুধটা পুরো এক হাঁড়ি এতটা দুধ ছিল, ফুটে ফুটে এখন হাফ হাঁড়ির থেকেও অনেকটা কম হয়ে গেছে, একটু লালচে লালচে ভাব হয়ে গেছে। বারে বারে নেড়ে চেড়ে আমি সুন্দর করে প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে 2 প্যাকেট গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আমি কিভাবে দেবো দেখুন, এই যে একটা হাঁড়ির মধ্যে আমি একটু দুধ তুলে নেব, দু হাতার মতো দুধ তুলে নিলাম। এবার এর মধ্যে আমি এই দুধটা নিয়ে নিলাম, নিয়ে এবার দুধের প্যাকেটটা আমি কেটে নেব। এই যে কেটে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দেব। আমি 2 প্যাকেটই দিয়ে দেবো, তাহলে দুধটা আরো বেশি ঘন হয়ে যাবে। আর দুধ কি বলে মিষ্টি দইয়ের দুধটা যত সুন্দর ঘন হবে, যত সুন্দর ফুটবে, তত সুন্দর হচ্ছে দইটা বসবে। এই আমি দিয়ে দিলাম 2 প্যাকেট গুঁড়ো দুধ। এবার এই যে আমি খুব সুন্দর করে এটাকে ফাটিয়ে নেব। তো দেখুন আমি গুঁড়ো দুধটা খুব সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, দেখুন পুরো ঘন হয়ে গেছে একদম। এবার আমি দিয়ে দেবো এটা ওই দুধের হাঁড়ির মধ্যে। এই আমি এই গুঁড়ো দুধটা এই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, এই দুধের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, আর একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। দুধটা হয়ে এসছে আমার, পুরো এক হাঁড়ি দুধ হাফ হাঁড়ির থেকেও কম হয়ে গেছে। তো আর একটু ফুটবে, আর একটু ফুটিয়ে নেব। দেখুন একটু লালচে লালচে ভাব চলে এসছে, সাদা ছিল আগে একদম, এই যে একটু ঘন হয়ে অনেকটাই ঘন হয়ে গেছে আর লালচে লালচে ভাব হয়ে গেছে। তো আমার যেহেতু অনেকটাই দুধ, এক হাঁড়ি দুধ, তো তাই জন্য এই অনেকটাই ফুটে গেছে। আর একটু ফুটিয়ে নেব, নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো এই দেখুন আমার দুধটা কিন্তু ফোটানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে। তো এই যে লালচে ভাব চলে এসছে আর ঘন হয়ে গেছে। তো পুরো এক হাঁড়ি দুধ ফুটিয়ে আমি হাফ হাঁড়ির থেকেও কম করে নিয়েছি। তো এবার এই দুধটাকে আমি ঠান্ডা করে নেব। এমনই ঠান্ডা করব যাতে আমার আঙুলটা মানে আঙুলটা এরকম করে দিলে আমার হাতে বেশি গরমও না লাগে বা আঙুলটা পুড়েও না যায়, এরকম করে আমি দুধটাকে ঠান্ডা করে নেব।
তো এই আমি দুধটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। দেখুন দুধটা এমন ঠান্ডা করে নিয়েছি, আমি আঙুলটা মানে ডোবানোর পরে আমার হাতে কিন্তু লাগছে না বা আঙুলটা পুড়ে যাচ্ছে না, এরকম ভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই যে টক দই, তো এবার আমি এই যে হাঁড়ি নেব, এই হাঁড়ির মধ্যে কিন্তু আমি দইটা পাতবো। এই হাঁড়ি নেব। এবার এই হাঁড়ির মধ্যে এই যে টক দই নিয়ে নিয়েছি, এটাও কিন্তু আমার বাড়িতে হ্যাঁ পাতা টক দই। তো আমি প্রতিদিনই প্রায় আমি প্রতিদিনই টক দই খাই, তো আমি বাড়িতেই পেতে আমি নিজেই পেতে রাখি। তো এই আমার সেই টক দই কেটে নিয়েছি বলে একটু জলটা কেটে গেছে, কিন্তু টক দইটাও খুব সুন্দর বসে। আর টক দই পাততে গেলে এতটাই ফোটাতে হয় না দুধ। তো এই আমি টক দই নিয়ে নিলাম এক হাতার মতো, যেহেতু আমার দুধের পরিমাণটা বেশি, দইয়ের পরিমাণটা, ওই জন্য আমি টক দইটা একটু বেশি নিয়ে নিলাম। এই খুব সুন্দর করে ফাটিয়ে নেব। এবার খুব সুন্দর করে আমি এটাকে ফাটিয়ে নেব। আমি টক দইটা এই হাঁড়ির মধ্যেই বসিয়ে দেব। এই খুব সুন্দর করে আমি টক দইটাকে ফাটিয়ে নেব। নিয়ে এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে দুধটা। এই যে দুধটা এর মধ্যে দিয়ে দেব। এই যে আমি একটু বড় জায়গায় লাগবে বলে আমি এটা এই হাঁড়িটাই নিলাম, না হলে হবে না। তো এই আমি দুধটা এর মধ্যে নিয়ে নিলাম। দেখুন দুধটা কিন্তু খুব সুন্দর করে ফাটিয়ে নিতে হবে, টক দইটা পুরো মিক্সড করে নিতে হবে এর মধ্যে, যেন পুরো টক দই সরি পুরো হ্যাঁ দুধটার মধ্যে টক দইটা মিশে যায়। তো এই আমার মিক্সড করা হয়ে গেছে। তো আমি কিন্তু এই দইটা ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে নেব, আমি এই টেবিলের ওপরেই পাতবো দইটা। তো আমি নিয়ে নিয়েছি একটা ব্ল্যাঙ্কেট, ছোট একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি। তো ব্ল্যাঙ্কেটটা সুন্দর করে পেতে নেব। দুভাঁজ করে নিয়ে নিয়েছি ব্ল্যাঙ্কেটটা। ব্ল্যাঙ্কেটটা কিন্তু মোটা আছে। এই যে এটাকে আমি খুব সুন্দর করে দুভাঁজ করে পেতে নেব। এবার এর মিডিলে আমি এটা বসিয়ে দেব। এই দিয়ে আমি এইভাবে এদিক দিয়ে আর এইভাবে এই দিক দিয়ে খুব সুন্দর করে আমি চাপা দিয়ে দেব, দিয়ে মুড়িয়ে দেব যাতে কোনো দিক দিয়ে হাওয়া না ঢুকতে পারে। তো এইভাবেই কিন্তু আমার দইটা দেখুন খুব সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি। এই যে এই যে খুব সুন্দর করে আমি কভার করে বসিয়ে দিয়েছি। তো এখানে আর কোনো হাওয়া বাতাস ঢুকবে না। তো এইভাবেই মিষ্টি দইটা আমি পেতে দিলাম। তো এইভাবে সারা রাত থাকবে। সকালে উঠে আপনাদেরকে দেখাবো আমি আমার দইটা কেমন হয়েছে বা মানে আমার দইটা কতটা ভালো বসেছে, সেটা আমি সকালে আপনাদের সাথে শেয়ার করব।
গুড মর্নিং সমস্ত বন্ধুদের আমার। তো বন্ধুরা, এখন সকাল হয়ে গেছে। আমি এই যে আমার সেই দই আমি রাতে পেতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেই দইটা আমি এখন খুলবো, দেখব কেমন বসেছে। তো চলুন দেখা যাক, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর বসে গেছে। দেখুন, ওয়াও, খুব সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর বসে গেছে। তো এই আমার সেই মিষ্টি দই কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে যে আমার দইটা কেমন হয়েছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তো আজকে সারাদিন কি করলাম না করলাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পুরো ভিডিওটা দেখার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হবে আগামীকাল। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে টাটা।